মালদার রূপকার এ.বি.এ গনি খান চৌধুরীর প্রয়াণ দিবস পালন করল ইংরেজবাজার পুরসভা। রবিবার সকাল 8টা নাগাদ মালদা শহরের বৃন্দাবনী ময়দান সংলগ্ন এলাকায় এ.বি.এ গনি খান চৌধুরীর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
আজ বরকতদা অর্থাৎ গনি খান চৌধুরীর তিরোধান দিবস। আজকের দিনই তিনি আমাদের সকলের মায়া ত্যাগ করে কলকাতায় মারা যান। তারপর তার দেহ নিয়ে আসা হয়েছিল। গোটা মালদায় প্রচণ্ড গরমের মধ্যেও লক্ষ লক্ষ মানুষ রাস্তায় দাঁড়িয়েছিল তাকে শ্রদ্ধা জানাবার জন্য। আমরা এইখানে তার মূর্তি স্থাপন করেছি। প্রতি বছরই তার জন্মদিন এবং মৃত্যুদিন আমরা পালন করি। বরকতদা আমাদের মধ্যে নেই, কিন্তু বরকতদার আদর্শটা আমাদের মধ্যে আছে, যেভাবে শিখেছেন। এবং বরকতদাকে অত্যন্ত শ্রদ্ধা করতেন আমাদের আপামর মানুষ, তার মধ্যে মমতা মাইজি আছেন, জ্যোতিবাবু আছেন, এরা সকলেই দেখতাম খুব শ্রদ্ধা করতেন। আমরাও তার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। উনি শান্তিতে থাকুন। ওনার যে স্বপ্ন, সেই স্বপ্ন মালদার উন্নতির স্বপ্ন, সেটা আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
Malda Today.